আমি পরে দেখব বাসর রাতে আমার স্বামী আমার সাথে কি কি করে। আসলে তখন তো আমি খুব লজ্জা পাবো। যখন আমি এই ক্যামেরা সেট করে রেখেছি, সে তো জানে না আমি এসব পরিকল্পনা আগেই করে রেখেছি, কারণ বাসর রাতের ভিডিও কেউ করে না, আমি প্রথম করব।
ঘুমিয়ে আছে। সুযোগ পেয়েছি, তাড়াতাড়ি কাজটা সেরে নিই।
আরে আমার বালা, আমার নেকলেস কই? দেখি তো আমার স্বামী নিয়েছে নাকি অন্য কেউ নিয়েছে। এই ওঠো, আমার গলার হার, হাতের বালা সব চুরি হয়ে গিয়েছে।
হ্যাঁ, কি বলছো তুমি? তোমার গলার হার, হাতের বালা সব চুরি হয়ে গেছে?
হ্যাঁ চুরি হয়ে গিয়েছে, তোমার ছোট ভাই নিয়েছে।
কি?
আমি তো প্রথমে তোমাকে সন্দেহ করেছিলাম, কারণ দরজা বন্ধ ছিল। আমার সন্দেহটা ভুল ছিল। আমি ভাবতেও পারছি না তোমার ছোট ভাই নোংরা কাজ কিভাবে করলো। আর তাছাড়া দরজা তো অফ আছে, ঢুকলো কিভাবে?
আর তুমি কি বলছো আমার ভাই চুরি করেছে? এটা কিভাবে সম্ভব? আর ও কেন চুরি করবে তোমার গহনা? আর কিভাবে করবে? রুমের দরজা তো এখনো বন্ধ আছে। তুমি ভুল ভাবছো, ও এটা করতেই পারে না।
ওই আমার হার নিয়েছে, তোমার বিশ্বাস হচ্ছে না তো? এই দেখো, আমি ক্যামেরা সেট করেছিলাম।
যা নিয়েছি এগুলো বিক্রি করলে আমার টাকার ব্যবস্থা হয়ে যাবে, আমার আর কোনো চিন্তা করা লাগবে না।
কি, আমার ভাই এরকম খারাপ কাজ করতে পারলো? দাঁড়াও, আমি ওকে এক্ষুনি ডাকছি। তুহিন, এই তুহিন, এদিকে আয়।
হ্যাঁ ভাইয়া, আমাকে ডাকছো? তোমার কিছু লাগবে না কোথাও যেতে হবে?
হ্যাঁ লাগবে। তোর ভাবির গহনা কোথায় রেখেছিস তাড়াতাড়ি বের কর।
ভাইয়া তুমি সব কি বলছো? আমি ভাবির গহনা বের করবো মানে?
এই তোমার লজ্জা লাগে না এমন নোংরা কাজ করতে?
ভাবি আপনি কি যে বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না। আর আমি তো আমার রুমে ছিলাম।
এই চুপ কর, আর একটা কথাও না বলে তুই বল, তুই কেন এসব করলি? এই তোর কি লজ্জা করলো না এসব করতে? তুই বড় ভাইয়ের বাসর ঘরে ঢুকে তোর ভাবির গহনা চুরি করলি। এই তুই কেন করলি এসব? তোর কিসের অভাব?
আরে আরে ভাইয়া তুমি কি বলতে চাও আমাকে একটু বুঝিয়ে বলো তো।
বুঝিয়ে আর কি বলবো, তুই কি কিছুই বুঝতে পারিস না? এই দেখ দেখ, এই ভিডিওটা দেখ, দেখ তো তোর ভাবির গহনা যে চুরি করেছে সেই চোরকে তুই চিনতে পারিস কিনা। দেখ, তোর ভাবি মজা করে ক্যামেরা সেট করে রেখেছিল যে বাসর ঘরে কি হয় সেটা দেখার জন্য। আর এই ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে তুই বাসর ঘরে ঢুকে তোর ভাবির গহনা চুরি করেছিস। কেন করেছিস তুই এসব? এখন কি তুই বলবি যেটা তুই না, তুই এসব করিসনি?
হ্যাঁ ভাইয়া, এটা আমি। আর ভাবির গহনা আমিই চুরি করেছিলাম। আমার খুব টাকার দরকার ছিল। বন্ধু টাকার জন্য খুব চাপ দিচ্ছে, আবার পুলিশের হুমকিও দিচ্ছে। আমি ভয়ে তোমাকে বলতে পারিনি।
না ভাই, তুমি এটা একদমই ঠিক করোনি। তুমি বিপদে পড়লে তোমার ভাইকে সব বলবে। তোমার মাথার উপরে তোমার বড় ভাই আছে। একটা ভুল শোধরাতে তুমি যে এত বড় অন্যায় করেছো, এটা একদমই ঠিক না।
হ্যাঁ সামিয়া, তুমি একদম ঠিক বলেছ। আর তুই একদমই ভালো কাজ করিসনি।
সরি ভাইয়া, সরি ভাবি।
ঠিক আছে, তুমি যাও, আমার গহনাগুলো নিয়ে আসো।
আর শোন, তোর টাকা পয়সার ব্যবস্থা আমি করব, আর কখনো কিন্তু এগুলো করবি না, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া, আমাকে তোমরা ক্ষমা করে দাও।